কোনো ক্যাম্পে 95 জনের 200 দিনের রসদ ছিল। 5 দিন পরে 30 জন ক্যাম্প থেকে চলে গেল। কতদিন ওই রসদ চলবে? বলছে 95 জন, 95 জনের 200 দিনের খাবার মজুদ ছিল। 5 দিন পর, 5 দিনের পরে বলল, 5 দিন পর 30 জন সৈন্য এখান থেকে 30 জন সৈন্য চলে যায়। এই 30 জন সৈন্য যাওয়ার পর যে বাকি যে সৈন্য থাকবে তাদের অবশিষ্ট খাবারটা কতদিন চলবে এটাই চাইছে। 95, এরা যদি 200 থেকে 200 দিনের খাবার ছিল, সেখান থেকে 5 দিনের খাবার খেয়ে ফেলে তাদের, তাহলে অবশিষ্ট যে খাবারটা 95 জনের কতদিন থাকবে? 195, 195 দিন। 95 জন সৈন্য 195 দিনের আর খাবার বাকি রয়েছে। বলছি 5 দিন পর 95 জনের থেকে 30 জন সৈন্য চলে যায়, তাহলে এই 95 ইন্টু 195, এখান থেকে 60, এই যে অবশিষ্ট খাবারটা 65 জনের কতদিন চলবে এটাই আমাদের উত্তর চাইছে। তো 65কে যদি কাটা যায় তিনবার হয়ে 3 65 195, আর 3 95 285, 285 দিন চলবে, এটাই অ্যান্সার।